আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম একটা কেকের রেসিপি। এই কেকটা তৈরি করতে যেয়ে আজকে আমি মানে অনেক ফিরে বিবাদে পড়ছি, বাস্তব কথা। তারপরেও আলহামদুলিল্লাহ, একবার তো ভেবেছি কেকটা মানে পারফেক্ট হবে না, তা আলহামদুলিল্লাহ কেকটা অনেক ভালো হয়েছে আর টেস্ট দুর্দান্ত হয়েছে। তাহলে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে এই কেকটা তৈরি করে নেয়, এরকম একটা স্পঞ্জি কেক দেখে নিন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে আমি 4টে মুরগির ডিম ব্যবহার করেছি। গ্রাম অঞ্চলে যে মুরগিদের ডিম পাড়ে সেই ডিম ব্যবহার করেছি 4টে। ভেঙে আমি এখন দিয়ে দিলাম ব্লেন্ডার জারে। আপনারা এখন মানে আমি গ্রাম অঞ্চলে কীভাবে কেক বানাই সেই রেসিপিটা আপনাদের দেখাবো। স্বাদ মতন লবণ, 1 কাপ চিনি। যেহেতু কেকটা আমি একটু চিনিটা একটু বেশি দেবো, মানে একটু মিষ্টিটা বেশি দেবো, বা যেহেতু বাচ্চাদের জন্য একটু ব্লেন্ডার করে নেব। যখন ব্লেন্ডার করতে গেছি একটু হয়েছে, তেল দিয়েছি, এটা শুধু ডিম, চিনি আর লবণ দিয়ে ব্লেন্ডার করতেছি আমি, আর কিছু দেই নেই। তখনই চলে গেছে হুট করে কারেন্ট। আজকে কেকটা তৈরি করার সময় সত্যি আমি অনেক বিপদে পড়ছি। দিয়ে দিলাম 2 চামচের মতন তেল আর দিয়ে দেবো হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা চলে যায়। এখানে আপনারা চাইলে লেবুর খোসাও দিতে পারেন বা কমলা লেবুর শুকলাও কুড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন যখন করতে গিয়েছি তখনই কারেন্ট চলে যায়। এখন আমি কিছু উপকরণ মিক্স করে নেব। এখানে আমি কোকো পাউডারটা ব্যবহার করব 2 চামচের মতন। দেখুন হাফ কাপের মতন ব্যবহার করছি ময়দা, 1 চামচের মতন বেকিং পাউডার, 2 চামচ কোকো পাউডার, ব্যাস এতটুকুই। এখন আর একটা গুঁড়ো দুধ ব্যবহার করে সেখানে হয়তো 1 চামচ বা 1.5 চামচ হয়তো হতে পারে মিল্ক পাউডার, সেটাই ব্যবহার করবো। খুব সুন্দর করে মিক্স করে এটা আমি সাইডে রেখে দেবো। যত আমি সেটা চকলেটই করবো, এই জন্য চকলেটটা দেখুন কারেন্ট চলে গেছে। এখন এটা ঢেলে আমার হাত দিয়ে এটা ব্লেন্ডার করে নিতে হবে, মিক্স করব হাত দিয়ে। এখন কয়েক মিনিট ধরে একটু ফ্লাভি হওয়া পর্যন্ত মিক্স করে নেব। কারেন্ট চলে গেছে, করার কোনো কিছুই নাই। দেখুন প্রথম একটা বিপদগুলো এই কেকটা তৈরি করে যায়, জন্য ভাবছিলাম, হতাশ হয়েছিলাম কেকটা মানে ভালো হবে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন ফাটানো হয়ে গেছে একটা গুঁড়ে দুধ দিয়ে। এখন আমি মিক্স করে নেব আটাগুলো। এটা কিন্তু আমি আটা ব্যবহার করিনি, ময়দা ব্যবহার করেছি। এখন অল্প অল্প করে আলতো হাতে এটা আমি যত একটু ফ্লাভি হয়েছে আলতো হাতে এটা আমি মিক্স করে নেব। কখনো একদম ভর দিয়ে মিক্স করবেন আর একবারে সবগুলো ঢেলে দিয়ে মিক্স করবেন, আস্তে আস্তে দেবেন, আস্তে আস্তে মিক্স করতে হবে। তাহলে কি হবে, কেকটা খুব স্পঞ্জি হবে, মানে অনেক নরম সফট হবে, নরম তুলতুলে হবে। এর ভিতরে আমি এটা টেনে নিয়ে এসেছি। তারপরে একটা খাতা এখানে আমি ছিঁড়ে, মানে গ্রাম অঞ্চলে যে খাতা পাওয়া যায়, তারপর সেটাতে একটু তেল ব্রাশ করে নিলাম। এখন কেকটার ব্যাটারটাও কিন্তু খুব সুন্দর করে মিক্স করা গেছে। দেখুন আমি আলতো হাতে যতটুকু মানে ডিমের ফোমি হয়েছিল সেটুকু রয়েছে, এক ফোঁটাও কিন্তু কমে নাই। দেখুন এরম ট্যাপ ট্যাপ করলে যে একদম মিশে যাওয়া আছে, পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে। এখন এটা আমি মোড়ে ঢেলে নেব, কেক মোড়ে আমি এটা ঢেলে নেব।
এ তো প্রথম একটা বিপদ গেল, যে বিপদ, এটা বিপদ বলবো না, জাস্ট কাজের সময় কারেন্ট চলে গেছে এতটুকুই। এখন আমি কেকের মোড়ে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এখন আমি এটা গ্যাসের চুলায়, মানে একটা কাঠি দিয়ে এরকম আপনারা এই করে দেন, যদি কোনো ব্যাবল ট্যাবল থাকে সেটা অবশ্যই বের হয়ে যাবে। তারপরে এখন আমি আগের থেকে স্ট্যান্ড দিয়ে কড়াইতে আমি গরম করে নিয়েছি, হাই হিটে এটা গরম করে নিয়েছি, দেখে আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই এটা স্ট্যান্ডটা খুব সুন্দর করে বসাইতে হবে যাতে কোনো জায়গায় উঁচে নিচে না থাকে। দেখুন আর একটা বিপদ কি, যখন আমি এটা কেকটা আমি চুলেই দিয়েছি জাস্ট 5 থেকে 6 মিনিট, এর ভিতর গ্যাসটা আমার ফুরিয়ে গেছে। গ্যাসটা ফুরানো যাওয়ার পর তারপরে কী আরবো, বাধ্য হয়ে তারপরে যে মাটির চুলে, সে মাটির চুলেতে কিন্তু আমি কেকটা একদম বেক করে নিলাম। মাটির চুলে একটু হয়তো চুলের আঁচটা ঠিক পাবেন, তারপরে আমি একদম আস্তে আস্তে জাল দিচ্ছি লো মিডিয়ামে রেখে। তারপরে এখানে আবার একটু টাইম লাগছে, অনেকটাই টাইম লাগছে, প্রায় ঘন্টাখানেকের মতন লাগছে। কেন কি লো মিডিয়ামে রেখে একবার যদি দ্রুত জাল তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে জাল দিয়ে আমি কেকটা পারফেক্টলিভাবে করে নিয়েছি। অতটা ঘন্টাখানিকও লাগে নাই, যদি আমি ঘড়ির টাইম যে যদি দেখি হয়তো 40 থেকে 50 মিনিটের মতো টাইম লাগছে আমার চুলায় পুরো কেক বেক হইতে। দেখুন কত সুন্দর হয়েছে, এক নরম তুলতুলে হয়েছে এবং কেকটার টেস্ট দুর্দান্ত ছিল। বাস্তব কথা, দুটোই সমস্যা, এদিকে গ্যাসও ফুরিয়ে গেছে, তারপরে এদিক থেকে কারেন্টও চলে গেছে। তার মাঝেও বানিয়ে নিলাম এরম চকলেটি একটা কেক, পারফেক্ট একটা রেসিপি। আমার মতন এরম এই কেকটা তৈরি করে নিন, বাচ্চারা খাবার চেয়েছিল এই জন্য বানিয়ে নিলাম। বাস্তব কথা খুব সুন্দর, কতটা সফট হয়েছে দেখে আপনারা বুঝতে। আর নিচের অংশটা একটু সামান্য টি হবে, কেন কি যত আমি চুলাই করছি, বেক করছি, এই জন্য সামান্য টি হয়েছে, এটা ধরার ভিতর না। আর কতটা নরম হয়েছে দেখি আপনারা বুঝতে, কতটা জালিদার হয়েছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন আমার মতন, আশা করি খুব ভালো লাগবে।